মুরব্বি মুরব্বি।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য।
আজকের ঘটনা কি?
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন অস্থির বাঙালিদের কর্মকাণ্ড এবং ভাইরাল সব ভিডিও, যেগুলো দেখলে আপনি আপনার হাসিকে থামাতেই পারবেন না।
কাঁচা বাদাম খায় তোরা হাতে দিয়ে যাবেন। तो गाइस अभी हम वीडियो बना रहे हैं कुछ ऐसे।
সুতরাং গাইস, ভরপুর বিনোদন পেতে এবং মন খুলে আসতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে যারা নিয়মিত ভাইরাল এবং হাস্যকর ভিডিও দেখতে চান তারা এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক একটি থাম্বনেল দিয়ে। ফিরোজ আলম পরিচালিত এবারের ছবি কমলার বনবাস। আমি শিওর এই থাম্বনেল ডিজাইনার টোকাই লিক ছাড়া আর কেউ হতেই পারে না।
বর্তমানে টঙ্গীর হচ্ছে কেরানির যে বস্তি আছে সেটাই হচ্ছে অভিযান চালায় এবং আমাদের এটা হচ্ছে যৌথ অভিযান ছিল এবং আমাদের সাথে ছিল নবম পদাতিক ডিভিশনের একটা ইউনিটের বেশ কিছু সদস্য, তাছাড়া ছিল উত্তরা আর্মি ক্যাম্প, র্যাবের কিছু।
জাতির নতুন ক্রাশ আনলক। তবে জাতি কিছু করার আগে পিছেরটা যেভাবে তাকাই আছে মনে হচ্ছে বউ এবার সেই বানাবে।
হ্যালো, ওরা কেন?
চাচি কামটা করলো কি, বাজার করতে করতে কোটিপতি হয়ে গেছে। যাই বলুন না কেন চাচির অভিনয়টা কিন্তু সেই ছিল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মন্দিরের এক হাতির ভাস্কর্য থেকে পানি পড়ছিল আর তাকেই ভক্তরা অমৃত ভেবে বসলেন। পবিত্র মনে করে পান করলেন সেই পানীয়। বিশাল লাইনে একে একে সব ভক্তরাই ভিড় জমাতে শুরু করেন সেই চরণ অমৃত ভাবা পানীয় খেতে।
এসির পানি খেতে দাদা দাদির এত সিরিয়াল, যাক তাও বাঁচা গেছে যে এসির পানি ছিল। আমি তো ভাবছিলাম ওয়াশরুমের পাইপ ফুটা হয়ে পানি আসছিল।
रुको जरा, सबर करो।
এবার বুঝো বেশি পাট নিলে কি হয়। তুমি গুলশানের এসি হয়েছো বলে যে ঝাটপার সাথে তুমি খারাপ ব্যবহার করবা, এটা কোথাকার আইন? প্রেমিকার টানে বাংলাদেশে ছুটে এসেছে তুরস্কের যুবক মুস্তফা ফাইদ।
ইনস্টাগ্রাম থেকে পরিচয়, তারপরে কথা বলা, এখান থেকে কথা বলতে বলতে তারপরে সিরিয়াসলি নিয়ে তারপরে বিয়ে করতে চাই।
যে জায়গায় আমাদের বাংলাদেশের লাখো ছেলে সিঙ্গেল, সেখানে কিভাবে তুরস্কে সম্পর্ক করলো, এটা কিন্তু একদমই ঠিক হয়নি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। ये फंस गया सीएम।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है। আহারে বেচারাগুলো। তবে ভাই আমার প্রথমবার আইসাই কট খাইছে, আমার মনে হয় ভাইয়ের বউয়ের ভয়ে কান্না করতেছে।
मैं इधर किसी के फट्टे में टांग अड़ाने को नहीं आया, राज करने के लिए आया मैं, झुकेगा नहीं।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। হ্যাঁ ঠিক আছে, অ্যাটিটিউড তো এমনই হওয়া উচিত। দেহ ব্যবসা করে তো কি হয়েছে?
অনেক অত্যাচার করছে আমারে আওয়ামী লীগেরা। শেষ করছি, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মুরব্বি মুরব্বি।
চাচা 16 বছর বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে বলেও আবার স্লোগান গাচ্ছে আওয়ামী লীগের পক্ষে।
উনি এখানে আসতে করে ব্রেকিং করে বলে নামেন। আমরা বললাম কি আঙ্কেল গাড়ি মারতেছে,
আচ্ছা এই পর্যন্ত। হ্যাঁ, আপনি নামাই দিয়েছেন কেন তাদের?
লাগাই দিছে গাড়ি মধ্যে বইয়া অনেক ডিস্টার্ব করতেছে। না মিথ্যা কথা বলি নাই,
আপনি একটু চুপ করুন, আপনি বলেন। আঙ্কেল নামাই দিয়েছেন কেন তাদেরকে?
লাগাই দিছে আমার গাড়ি মধ্যে ডিস্টার্ব করতেছে।
আপনাকে কি ডিস্টার্ব করে? আপনি আমাদেরকে কথা বলেন, আপনাকে কি ডিস্টার্ব করে সে?
ছেলে মেয়েরা ডিস্টার্ব করে, মেয়ে ছেলেরা ডিস্টার্ব করে। আমার মেয়ে ছেলে নাই, আমার মেয়ে ছেলে নাই,
হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়ে, আপনি অনেক সিনিয়র, আমি বলছি আঙ্কেল আপনি বসেন, একটু রিল্যাক্স হন।
ছেলে মেয়েকে ডিস্টার্ব করে, মেয়ে ছেলেকে ডিস্টার্ব করে, বিষয়টা অনেকটাই ভালো লাগছে। তবে আমি মনে করি প্রত্যেকটা রিক্সাওয়ালা চাচাকে এমন হওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাবার গাড়ি, বাবার নাম্বার নাই, মুখস্থ নাই। ফোন নাই কাছে? আমি তো স্টুডেন্ট, ফোন চালাই না।
গাড়ি চালাও, ফোন চালাও না।